ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আগামীকাল বেলা 3 ঘটিকার সময় আমাদের সেই কচুগাত ক্লিনিকে উপস্থিত থাকবেন ঢাকা থেকে আগত রুগী মারা ডাক্তার বাবু জ্ঞানদা চট্টোপাধ্যায়। বাবু জ্ঞানদা চট্টোপাধ্যায়, আপনারা সবাই আমাদের ক্লিনিকে বিকাল 3 ঘটিকার সময় উপস্থিত থাকবেন।
বাইগান।
বাসায় আছেন? ও ডাক্তার, বাসায় আছেন আপনি ডাক্তার?
কেডা? কি হয়েছে ভাই?
ভাই সমস্যাটা হইছে, আনালে কি আর আসি?
কি বলো, কি সমস্যা?
সমস্যা তো একটা হইছে, হইছে কি মানে 3-4 দিন ধরিয়া ডাক্তার আমার পায়খানাটা খুব কষা, পায়খানা হয় না।
কি সমস্যা?
খুব চেষ্টা করি কিন্তু পায়খানাই তো হয় না ডাক্তার, একটা বিহিত করেন আমার।
এ তো চরম সমস্যা তোমার। হ্যাঁ, এ রোগের তো কোনো ঔষধ নাই, কিন্তু তুমি যেহেতু আসছো আমার কাছে, শেষ চেষ্টাটা করি, দেখি কি করা যায়।
হ্যাঁ এই একটু বাঁচান ডাক্তার। করেন স্যার, করেন, করেন স্যার।
দাঁড়াও, এই নাও, এইটা 10 নম্বর একটা ঔষধ আর একটা 12 নম্বর ঔষধ।
হ্যাঁ হ্যাঁ
ওই 10 নম্বরটা খাবা আসলে বেগ, আর 12 নম্বরটা খাবা না আসলে।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো খাইয়া তারপর আবার আসবো আগামী সপ্তাহে,
আচ্ছা ঠিক আছে ডাক্তার বাবু।
ঠিক আছে?
আচ্ছা ডাক্তার, ডাক্তার বাঁচান, ডাক্তার বাঁচান, ডাক্তার বাঁচান।
বদি কি এ ভাই, এ বেড়া কি হয়েছে তোর? বদি ব,
ওরে ডাক্তার আর কইেন না ডাক্তার।
কি কি হয়েছে?
ওরে ডাক্তার, আপনি যে ঔষধ দিয়েছেন ওই ঔষধ তো আমি দুইটাই খাইয়া লাইছি ডাক্তার।
ও শান্ত শান্ত, কি
হইছে তো এখন ওই পায়খানাটা ওই আপনার 10 নম্বরে বেগ এনে দিচ্ছে, 12 নম্বরে চৌকরকে টেঙ্গে লই যায়। 10 নম্বরে বেগ এনে দিচ্ছে, 12 নম্বরে চৌকরকে টেঙ্গে লই যায়।
দুইটা খাইছো কি তাই?
আমার শরীরে ডাক্তার বাঁচান, জ্বর হয়ে গেছে স্যার। ডাক্তার, ওরে ডাক্তার।